আরব সাগর রহস্যে ঘেরা এক বিশাল নীল জগৎ। তুমি কি জানো, পৃথিবীর মানচিত্রে এমন এক সাগর আছে যার নীল ঢেউ ছুঁয়ে গেছে ইতিহাস, বাণিজ্য আর সংস্কৃতিকে? হ্যাঁ, এটাই আরব সাগর, ভারত মহাসাগরের এক গুরুত্বপূর্ণ অংশ, যেখানে মিশে আছে প্রকৃতির সৌন্দর্য আর মানুষের সভ্যতার গল্প। আরব সাগর দক্ষিণ এশিয়া এবং আরব উপদ্বীপের মাঝখানে অবস্থিত। এর উত্তরে পাকিস্তান ও ইরান, পশ্চিমে আরব উপদ্বীপ আর পূর্বে ভারত। এটি ভারত মহাসাগরের সঙ্গে যুক্ত, যা বিশ্বের অন্যতম ব্যস্ততম সমুদ্রপথ হিসেবে পরিচিত। প্রাচীনকাল থেকেই আরব সাগর ছিল বাণিজ্যের কেন্দ্রবিন্দু। এই সাগরের পথ ধরেই ভারত, পারস্য, আরব, আফ্রিকা ও ইউরোপের মধ্যে চলত মসলার বাণিজ্য, রেশমের বাণিজ্য, এমনকি সভ্যতার বিনিময়ও। আরব নাবিকরা একে বলত সাগরুল আরব, আর ভারতীয়রা বলত সিন্ধু সাগর। এই সাগরের তলদেশে লুকিয়ে আছে অসংখ্য সামুদ্রিক প্রাণী, মাছ, ডলফিন, কোরাল, এমনকি তিমিও দেখা যায় এখানে। সৈকতের পাশে জন্মে ওঠে সুন্দর ম্যানগ্রোভ বন, আর এর লোনা হাওয়া ছুঁয়ে যায় উপকূলের শহরগুলোকে, যেমন মুম্বাই, করাচি ও মাস্কাট।